নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Job Web and Facebook page Job Web. আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন। তো কেন্দ্রীয় সরকারের নতুন চাকুরির ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে নেবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি দেখে নেওয়া যাক। I B P S Clerk Recruitment two thousand twenty four education qualification কতটুকু থাকছে, বয়সের সময়সীমা, পেমেন্ট মোড কীভাবে থাকছে, স্যালারি, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। I B P S Clerk Recruitment two thousand twenty four online মাধ্যমে সেটি আবেদন চলছে। টোটাল পোস্ট থাকছে ছয় হাজার একশো আঠাশটি পোস্ট। লাস্ট ডেট থাকছে একুশ সাত টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, একুশ জুলাই সেটি লাস্ট ডেট থাকছে। নাম্বার অফ পোস্ট হলো ক্লার্ক। নাম্বার অফ পোস্ট থাকছে ছয় হাজার একশো আঠাশটি post. State state wise vacancy দেখে নেওয়া যাক। অন্ধ্রপ্রদেশে থাকছে একশো পাঁচটি পোস্ট, অরুণাচলে অরুণাচল প্রদেশে থাকছে দশটি পোস্ট, আমার আমার আসামে থাকছে সেভেন্টি ফাইভ পোস্ট, বিহারে থাকছে two hundred thirty seven post. তো আপনারা সম্পূর্ণ আসাম কেরিয়ারে গিয়ে সম্পূর্ণ ভিডিও সরি সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনারা আবেদন করে নেবেন। আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে থাকছে, আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন কোন স্টেটে কতটি পোস্ট থাকছে। তো আপনারা সম্পূর্ণ দেখে নিয়ে আবেদন করে নেবেন। তো ব্যাংক ওয়াইজ ভ্যাকেন্সি, সেখানে ব্যাংক থাকছে Bank of India, Canara Bank, Central Bank of India, Punjab and Punjab Bank থাকছে। তো চলুন আইবিপিএস ক্লার্ক রিক্রুটমেন্ট বয়সের সময়সীমা দেখে নেওয়া যাক। জেনারেল ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য থাকছে টোয়েন্টি থেকে টোয়েন্টি এইট ইয়ার্স পর্যন্ত, তার সাথে বয়সের সময় বয়সের ছাড় থাকছে। এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য থাকছে five years, O B C non creamy লেয়ার্সদের জন্য থাকছে থ্রি ইয়ার্স, ডিসেবিলিটি ক্যান্ডিডেটের জন্য থাকছে ten years. I B P S Clerk Recruitment education qualification দেখে নেওয়া যাক। নর্মাল গ্র্যাজুয়েশন পাস থাকলেই আপনারা সেটিতে আবেদন করতে পারেন। কোনো ধরনের পার্সেন্টেজ, কোনো ধরনের এক্সপিরিয়েন্স নেই। যে কোনো স্ট্রিম হলে হবে, সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো স্ট্রিম হলে হবে, কোনো ধরনের পার্সেন্টেজ মেনশন নেই। তার সাথে আপনার কম্পিউটার সার্টিফিকেট, কম্পিউটার নলেজ থাকিতে লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন ফিস দেখে নেওয়া যাক। এসসি, এসটি, পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যানদের জন্য থাকছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ থাকছে এবং আদার্সের জন্য থাকছে eight hundred fifty. Payment mode থাকছে অনলাইন মাধ্যমে, ডেবিট কার্ড, রুপিস মাধ্যমে আপনারা সেটি পেমেন্ট দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা I B P S clerk recruitment apply process থাকছে অনলাইন মাধ্যমে, আপনারা সেটি আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই স্টার্টিং এক July two thousand twenty four অ্যাপ্লাইটি অ্যাপ্লাইটি আরম্ভ হয়ে গিয়েছে। অ্যাপ্লাই লাস্ট ডেট থাকছে একুশ July two thousand twenty four. Exam থাকছে আগস্ট মাসে। Date of release of result for online exam সেপ্টেম্বরে থাকছে। ডেট অফ মেন্স এক্সাম যেটি হবে, এটি হবে October two thousand twenty four. তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে নেবেন। তো বন্ধুরা, আপনারা আসাম কেরিয়ারে গিয়ে এবং I B P S dot gov dot in সেই ওয়েবসাইটেও গিয়েও আপনারা সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনারা আবেদন করে নেবেন। আবেদনের অন্তিম তারিখ থাকছে একুশ July two thousand twenty four. তো বন্ধুরা, আমি এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা যারা যারা আইবিপিএস ক্লার্কের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনারা ভালো করে পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।